জয়গুরু। আলোচনা এই আত্মজনের কথা পড়ছি। আত্মজনের কথা আজকে পড়ব সুখচরের সুখময় স্মৃতি, মঞ্জুলা মৈত্র কন্যা। যতদূর মনে পড়ে আমি উনিশশো একান্ন সালে বড়দাদা আর বড়দিদিকে পড়াশুনোর সুবিধার জন্য কলকাতায় আসি। আমরা বদ্রীদাস টেম্পল স্ট্রিটের বাড়িতে থাকতাম। তখন অনেকেই কলকাতায় মার কাছ মার কাছে থেকে পড়তো। বাড়িতে সবার ছোট ছিলাম আমি, তাই আহ্লাদও পেতাম বেশি। স্কুল কলেজের ছুটিতে সবাই মিলে দেওঘর যেতাম। ঠাকুর প্রণাম করতে যাওয়ার সময় সবার আগে থাকতেন মা, নাক পর্যন্ত ঘোমটা দেওয়া, দুপাশে বড়দাদা আর বড়দিদি। আমাদের দেখে সরোজিনী মা ঠাকুরকে বলতেন, কলকাতা থেকে বড় বৌমরা বৌমারা সব এসেছে। আমি তো ছোট ছিলাম, তাই সবার পেছনেই থাকতাম। ঠাকুর দাদা দিদিদের সাথে কথা বলতেন, আমি চেয়ে চেয়ে দেখতাম আর শুনতাম। একটা সময় ছিল ঠাকুরের শরীর খারাপের জন্য শুধুই প্রণাম করা হতো, ঠাকুরের সামনে বসে প্রার্থনা করা হতো না। আশ্রমের সবাই একসাথে প্রণাম করতাম। সবার আগে থাকতেন বাবা, কাকা আর কাকু। প্রণাম হয়ে যাওয়ার পর ঠাকুর এদিক ওদিক চেয়ে চেয়ে দেখতেন। তখন মনে মনে বলতাম, আমার দিকে একটু তাকাও না। সত্যি সত্যি চোখটা এসে আমার উপর পড়তো। আমি মুখটা অন্যদের আড়ালে নিয়ে যেতাম। কোনো কোনো দিন বন্ধুদের সাথে গিয়ে ঠাকুরের সামনে বসে থাকতাম। তখন আবার মনে মনে বলতাম, আমার দিকে তাকাবে না কিন্তু। আসলে ভয় পেতাম, অত ভিড়ের মাঝে যদি ঠিক মতো শুনতে না পারি উত্তর দেবো কেমন করে। বিকেলে আমরা জ্যোতি আশ্রমের সামনে খেলতাম। কখনো কখনো ঝগড়া মারামারিও হতো। দূরে গোলতাসুর কাছে ঠাকুর বসে লোকজনের সাথে কথা বলতেন আর মাঝে মাঝে আমাদের দেখতেন। কোনোদিন খেলতে না গেলে খোঁজ করতেন আমরা যাইনি কেন। আমার যখন দশ এগারো বছর বয়স, তখন বাবা কিছুদিনের জন্য সুখচরে গঙ্গার ধারে একটা বাড়িতে ছিলেন। বাগানওয়ালা দোতলা সুন্দর বাড়ি, চারধারে নানা রকম বড় বড় গাছ আর ফুলের বাগান, পাশেই গঙ্গা বয়ে যাচ্ছে। আমরা রোজ সকাল বিকেল গঙ্গায় চান করতাম। বাবা আমাদের ছোটদের সাঁতার শেখাতেন। বেশিরভাগ সময় আমি বাবার পিঠেই চড়ে থাকতাম, কারণ জলে আমার খুব ভয় করত। ভয় কাটানোর জন্য বাবা আমাকে ডুব দেওয়াতেন আর বলতেন, তাকা তাকা, জলের ভেতর আমাকে কেমন দেখাচ্ছে দেখ। ভাটার সময় তো পিঠে চড়ে থাকতাম, কিন্তু জোয়ারের সময় কোনো উপায় ছিল না। তখন সিঁড়ির উপর থেকে জলে ঝাঁপ দিতে হতো। আর বাবা যতক্ষণ না চোখ বড় বড় করে দাঁত কিড়মিড় করে আমার দিকে তেড়ে আসতেন, আমি কিছুতেই জলে ঝাঁপ দিতে পারতাম না। কোনো রকমে ঝপর ঝপর করে সাঁতার কেটে বাবাকে গিয়ে চেপে ধরতাম। তখনই কিন্তু শেষ হতো না, আবার আমাকে সিঁড়ি পর্যন্ত ফিরে আসতে হতো। এই রকম বার কয়েক চলতো। পিন্টুর তো একটুও ভয় ছিল না, ওকে ছুঁড়ে ছুঁড়ে দূরে ফেলে দিতেন, ও হাসতে হাসতে ফিরে আসতো। আমাদের পাশের ঘাটেই এক বয়স্ক ভদ্রলোক চান করতেন, আমরা তার নাম দিয়েছিলাম মগাদা। উনি কোমর সমান জল নেমে মগ দিয়ে চান করতেন। বাবার সাথে দেখা হলে রেভারেন্ড সম্বোধনে কথা বলতেন। তা একদিন গঙ্গায় তো জোর বান এসেছে, আমরা যারা চান করছিলাম বান আসছে বান আসছে বলে সিঁড়ির উপর দৌড়ে উঠে গেলাম। মগাদা আর শুনতে পাননি, তন্ময় হয়ে চান করেই যাচ্ছেন। বাবা ওপরের বারান্দায় ছিলেন। ডুবন্ত মগাদাকে ভেসে যেতে দেখে চিৎকার করতে লাগলেন, এই ধর ধর, মগাদা ভেসে যাচ্ছে। বড়দাদা, কুতুন্দা, ভুবনদা, মোহনদা, রাজকিশোর যে যে ছিল সব চলল সাঁতার দিয়ে মগাদাকে উদ্ধার করতে। সেদিন এভাবেই মগাদার বিপদাবসান হলো। সবাই মিলে অনেকক্ষণ ধরে চান করার পর একসাথে বসে খাওয়া হতো। কোনো কোনো দিন বিকেলে নৌকায় চড়ে বেড়াতে যেতাম, সকালে সবাই মিলে হাঁটতে বেরোতাম। বাবা আমাকে গঙ্গা প্রণাম মন্ত্র শিখিয়েছিলেন। মন্ত্রটা এইরকম: সদ্য পাতক সংহস্ত্রী সদো দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। অর্থাৎ সদ্য পাপ নাশহারিণী সদ্য দুঃখ বিনাশকারিণী সুখদায়িনী মোক্ষদাত্রী গঙ্গা গঙ্গাই পরমাগতি। কোনো কোনো দিন বাবার সাথে বাজারে যেতাম। বাবা বলতেন, ও কর্তা, আলু কত করে, পটল কত করে? বাবার মুখে কর্তা শুনে খুব হাসি পেত। ওই সময় বাবার সাথে সিনেমাও দেখতে গেছিলাম। প্রথমে হেঁটে বাস স্ট্যান্ড, তারপর বাসে করে মিনা সিনেমা হল। আমি, বাবা, মা, চুনুদা আর পিন্টু। দুটো সিনেমার কথা মনে আছে, সাধক বামাখ্যাপা আর সূর্য তোরণ। সুখচরের বাড়িতে বেশি লোকজনের যাতায়াত ছিল না, বিকেলের দিকে সবাই যেতেন। আমার আমার সকাল দশটায় স্কুলের ছুটি হতো, তারপর সারাদিন বাবার কাছেই থাকতাম। কোনো কোনো দিন দুজনে তেঁতুল বিচি নিয়ে জোর বিজোড় খেলতাম, গুটি খেলতাম। বিকেল তিনটের সময় পড়াতে বসতেন। একদিন অঙ্ক করাচ্ছিলেন, চৌবাচ্চার অঙ্ক, একদিকে জল বেরোবে, একদিক দিয়ে জল ঢুকবে, তার সব হিসেব নিকেশ। আমার মাথা দিয়ে তো সব জটিল ব্যাপার ঢুকছে না। অবশেষে বাবা গেলেন রেগে। বাবার সেই ভয়ঙ্কর মূর্তি দেখে আমি এক নিমেষে উধাও। খোঁজ খোঁজ, আমাকে আর পাওয়া যায় না। আমি ছিলাম একতলায় আসামের সত্য শর্মাদার ঘরে বসে, ওখানে আর খুঁজতে কেউ যায়নি। ও ঘরে বসে আমি তখন সত্যদার কাছে মাটির পুতুল বানানো শিখছি। বাবা কিন্তু আমাকে কোনোদিন মারেননি বা বকেননি। এই ঘটনার পর আমি পুরো একটা দিন বাবার সামনে যাইনি। সেই সব দিনের কথা ভাবলে মনটা কেমন খুশিতে ভরে যায়। স্কুলের অনেক বন্ধুদের দেখতাম তাদের বাবা মা নিয়ে আসতেন, তাই দেখে আমারও ইচ্ছে হতো বাবা আমাকে নিতে আসবেন। আমি কিন্তু কাউকে কিছুই বলিনি এ ব্যাপারে। ওমা, সত্যি একদিন দেখি বাবা আর মা আমাকে নিতে এসেছেন প্রিফেক্ট গাড়ি চালিয়ে। আমার কি আনন্দ! স্কুল থেকে আমরা গেলাম হাতিবাগানে পাঠকের মিষ্টির দোকানে। ওখানে বাবা মিষ্টি দই আর কড়াপাকের গোল গোল সন্দেশ কিনলেন। পরে বাজারে গিয়ে কলা, পাউরুটি আর জেলি। সত্যদার তখন অসুখ হয়েছিল, ডাক্তার বলেছিল পুষ্টিকর খাবার খেতে। বাবা খাবারের চাট বানিয়ে সময় মতো এসব কিছু খাওয়াতেন। সন্ধেবেলা আমি আর বাবা কোনো কোনো দিন ঘাটে গিয়ে বসে থাকতাম। আমার হাতে একটা ছোট্ট তোয়ালে থাকতো মশা তাড়াবার জন্য, আর থাকতো মশলা মাখা কাজু বাদাম। বাবা তখন কত গল্প করতেন, নানা রকম ছড়া কবিতা শেখাতেন। এখনও কিছু কিছু মনে আছে। একটা ছিল, খুব সাবধান, লোভ করো না, লোভ করে ছাই স্বাদ এনো না, স্বাদের সঙ্গে ঢোকে পাপ, পাপ ঢুকলেই মনস্তাপ।
আর একটা ছিল তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। বাবার কাছে শিখেছিলাম কিভাবে অসুবিধার মধ্যে করে নিতে হয়, জায়গা জিনিস জায়গায় ঠিকভাবে রাখা, সময়ের কাজ সময় করা, গুরুজনদের পাশে বসে থাকলে তার সেবা করা, জামা কাপড় আর চুল সবসময় পরিপাটি করে রাখা, ভাত মাখার সময় আঙুলের ফাঁক দিয়ে ভাত না বের করা, থালার চারপাশে ভাত না ফেলা, থালা পরিষ্কার করে খাওয়া, অযথা খাবার নষ্ট করা বাবা খুব অপছন্দ করতেন। এভাবেই সুখচরে আমরা কয়েকটা মাস খুব আনন্দে কাটিয়েছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।